সাধারণ মানুষ নিজেদের মতো করে রাস্তায় নেমেছে। এসএফআই, ডিওয়াইএফআই, এডওয়া শ্যামবাজার মোড়ে আরজি করের নির্যাতিতা দোষীদের শাস্তির দাবিতে আমরা আবার রাস্তায় আছি। গোটা রাজ্যের মানুষ এই অবস্থান মঞ্চে তাদের সংহতি জানাচ্ছেন, লড়াইয়ে আছেন। প্রতিবাদ জানানোর বিভিন্ন মাধ্যমে এই অবস্থান মঞ্চে বিভিন্ন মানুষ, বিভিন্ন সেক্টরের মানুষ তারা নিজেদের মতো করে আসছেন। আজকে নাটকের দল আসবেন। আমরা বলেছি নাটক ছেড়ে বিচার করো, আরজি করে মাথা ধরো। আজকে নাটকের মাধ্যমে আরজিকর নিয়ে নাটক করতে তারা মানা করবে এবং সেটা আজ সন্ধ্যা থেকে শুরু হবে, রাত্রি পর্যন্ত চলবে। এই এলাকার গোটা রাজ্যের সাধারণ মানুষের কাছে আমাদের আবেদন রইবে, থাকুন আমাদের সাথে। আগামীকাল প্রথিত যশা শিল্পীদের সাথে বস্তিতে থাকা ক্লাস ওয়ান টু এ পড়া বাচ্চা পর্যন্ত আপনাদের সবার কাছে আমাদের আবেদন, আসুন এই গোটা রাস্তা, গোটা আকাশ, গোটা ক্যানভাস, সমস্ত কাগজ আমাদের প্রতিবাদ জানানোর জায়গা হোক। রাজ্যের শিল্পীদের কাছে আমাদের আবেদন, সাধারণ মানুষদের কাছে আমাদের আবেদন, ভবিষ্যতের এক দায়িত্ববান নাগরিক হয়ে যারা উঠবে সেই বাচ্চাদের কাছে এবং তাদের গার্জেনদের কাছে আমাদের আবেদন, আগামীকাল বিকেল চারটার সময় শ্যামবাজারে এই মোড়ে এসএফআই, ডিওয়াইএফআই, অ্যাডভার এই অবস্থান মঞ্চে আসুন। গোটা রাস্তা, গোটা ক্যানভাস, সমস্ত কাগজ আমাদের আরজি করের নির্যাতিতা দোষীদের শাস্তির দাবি জানানোর জায়গা হোক। আজকে নাটক, আগামীকাল একে নিজেদের কথা বলে আমরা আরজি করের নির্যাতিতা দোষীদের শাস্তির দাবি আরও একবার জানাবো। সুপ্রিম কোর্ট, সিবিআই, তার সাথে বিচার, তারা যাতে এই বিচারটাতে দেরি না করে। আমরা বারবার জানি দেরি হলেই গোলমাল হয়ে যায় এবং এই গোটা রাজ্যে গোলমাল হয়ে যাওয়ার সম্ভাবনা খুব বেশি। প্রতিদিন টিভি যা দেখাচ্ছে এবং নতুন নতুন তথ্য যা বেরিয়ে আসছে তাতে আমরা খুব ভয় পাচ্ছি। আরজিকরের পর ধর্ষণ খুন বন্ধ থাকেনি, প্রতিদিন বাড়ছে। কোথাও না কোথাও কেউ না কেউ আক্রান্ত হচ্ছেন এবং তারা প্রকাশ্যে সেটা ঘোষণাও করছেন, জানাচ্ছেন, রিপোর্ট করছেন যে এই ঘটনা ঘটছে। গোটা রাজ্যের একটা সুস্থ স্বাভাবিক পরিস্থিতি সমাজ দেবার জন্যে এই অশুভ শক্তি, এই অসুস্থ সমাজের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য সংস্কৃতি আমাদের কাছে হাতিয়ার হোক। আজ সন্ধ্যা থেকে নাটক ছেড়ে বিচার করার দাবিতেই আজকে শিল্পীরা এখানে নাটক পরিবেশন করবেন এবং বিচারের বাণী বিচার চাওয়ার দাবি গোটা রাস্তা এবং ক্যানভাস জুড়ে এঁকে দেওয়ার জন্যে রাজ্যের সমস্ত শিল্পীদের কাছে আমাদের আবেদন, বাচ্চাদের কাছে আবেদন, তাদের গার্জেনদের কাছে আবেদন, আসুন শ্যামবাজারের মোড় আমাদের প্রতিবাদ জানার রাস্তা হোক। আজ ও কাল বিকেল।